হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি একটু আমার বাড়ির ফুল গাছ ফুল দেখিয়ে। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও, আর সবাই কিন্তু বলবে এটা কি ফুল জানো তো? এই ফুলগুলো তোমরা যারা জানো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো কি সুন্দর লাগছে না ফুলগুলো। তো যাই হোক, এই ফুলগুলো দেখিয়ে চলে যাব একেবারে রাতে, রাতের ডিনার রান্না করার জন্য। তো কারা কারা আমার মতো খিচুড়ি লাভার আছো অবশ্যই কমেন্টে জানাবে। যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তাই আমি আগেই বলে দিলাম যে খিচুড়ি লাভার কারা কারা আছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। সে গরম কি, শীত কি, বর্ষা কি, কোনো কিছুই মানে না খিচুড়ি লাভাররা। যাই হোক, এতটা গরমেও আমি দেখো খিচুড়ি কিন্তু প্রচুর ভালোবাসি, সেই জন্য নিরামিষের দিন খিচুড়ি রান্না করে নিয়েছি। আর দেখো এই যে যেই ফুল দেখাচ্ছিলাম হয়তো তোমরা অনেকেই জানো, আর এই দেখো কত পাতা, খাওয়ার নিম পাতা। আর আমার বাড়িতে তো গাছ আছে, সেটা তো তোমরা জানোই। আর এই দেখো কত নিম পাতা পেরেছি, দেখতে পাচ্ছ? আর ফুলগুলো কত ফুল এসেছে। তো যাই হোক, যেটা নিয়ে কথা হচ্ছিল, এই এত গরমে এত গরমে খিচুড়ি, খিচুড়ি লাভাররা কোথায় একটু সবাই দেখা দাও, একটু সবাই কমেন্ট করো। তো আমি দেখো আমাদের এখানে জলপাইগুড়িতে কিন্তু বৃষ্টি নেই, সব জায়গায় কালবৈশাখীর ঝড় হচ্ছে, সবাই বৃষ্টি দেখাচ্ছে, কিন্তু আমাদের এখানে জানো তো বন্ধুরা জলপাইগুড়িতে আকাশ মেঘ কালো করে আসছে, আর এত ঝোড়ো হাওয়া, ঝোড়ো হাওয়া, হাওয়া আর ধুলো, কিন্তু বৃষ্টি নেই, বৃষ্টি নেই। আর কয়েকদিন থেকে মাঝে মাঝে এত আকাশ কালো করে আসছে, গুঁড়ো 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 দু তিন ফোঁটা বৃষ্টি পড়ে বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু একটুকু বৃষ্টি কিন্তু হচ্ছে না। আর এত গরম কি আর বলবো। তো যাই হোক, এদিকে দেখো আমি ঝুনা খিচুড়ি বানাবো, সেটার জন্য আমি ডাল ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমি একটা শর্টকাট পদ্ধতিতে যেইভাবে খিচুড়ি রান্না করি সেটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করে নিচ্ছি, তোমরা একটু দেখে নাও। মানে এটা হচ্ছে খুব সহজ পদ্ধতিতে খিচুড়ি রান্না করা। আর আমার কিন্তু খিচুড়িটা ভীষণ ভালো লাগে। তোমরা কে কে ভালোবাসো আমার মতো খিচুড়ি খেতে অবশ্যই কমেন্টে জানাবে। অনেকেই আছো ভালোবাসো আমি জানি, কিন্তু তোমরা অনেকে বলবে অনেকে বলবে না, কিন্তু বলো তাহলে হয়তো ভালো লাগবে। আর আমি নিয়ে নিয়েছি নুনিয়া আতপ চাল আর মুগ ডালটাকে ভেজে নিচ্ছি। এখন সব কিছু দিয়ে মেখে নিয়ে একবারে বসিয়ে দেব। আর আমার না যত গরম বলো ঠান্ডা বলো কোনো কিছুই মানে বিয়ে নেই, আমার খিচুড়ি হলে খিচুড়িটা বেশ ভালো লাগে।
মানে আর নিজে রান্না করে না, যেটা সত্যি কথা খেতে ভালো লাগে না। লোকের বাড়ির থেকে দেখবে ডাল ছাড়া খিচুড়ি রান্না করে দেয়, মানে খুব কম দিয়ে, ওগুলো খিচুড়ি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। অত ভিআইপি ভিআইপি রান্না ভালো লাগে না, কোনো রকম নর্মাল করেই যদি খিচুড়ি রান্না করা যায় না, আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর আমি খিচুড়িটা ভীষণ ভালোবাসি, তাই আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি। আর দেখো আমি সব কিছু মেখে নিচ্ছি, সব এক জায়গায় দিয়ে জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, আদা জিরা বাটা, তারপরে চিনি, নুন, হলুদ সব কিছু দিয়ে চালটাকে ডাল দিয়ে একসঙ্গে ধুয়ে নিয়ে মেখে নিচ্ছি। এটাকে একবারে বসিয়ে দেব। তো আমি এইভাবেই করি ঝুনা খিচুড়িটা। আর বাদাম টাদাম দিয়ে করলে সেটা একটু আলাদাভাবে করি যদিও। তো চলো আজকে দেখে নাও আমি কিভাবে করছি। আর খিচুড়িটা না যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, খেতে কিন্তু বেশ ভালো লেগেছে আর বেশ ভালো হয়েছিল জানো তো, সত্যি বলছি এত ভালো লেগেছে তোমাদের আর কি বলবো। আর দেখো এলাচ আর ফোড়ন দিয়ে নিলাম, সাদা জিরা আর তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে কিন্তু অলরেডি আমি দিয়েই দিয়েছি। আর এখন আমি এগুলোকে ভালো করে ঢেলে দিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে গরম জল করছি, তোমরা তো দেখতেই পেলে পাশে ক্যানে বসানো গরম জলটা দিয়ে দেব। আর ছোট্ট কড়াইয়ে রান্না করছি, তোমরা দেখতেই পাচ্ছ, যেহেতু অল্প করে রান্না করছি আর একবেলারই খাওয়া, সেই জন্য আমি এক কৌটা চাল ডাল দিয়ে মিক্সচার করে খিচুড়ি বানাচ্ছি। তো খেতে কিন্তু বেশ ভালো হয়েছে আর আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো। সত্যি বলছি, আমি কয়েকদিন থেকে এত গরমের জন্য ঠিকঠাকভাবে খেতে পারি না, খাওয়া দাওয়া তো এমনিই আমার ওরকম, তার মধ্যে ঠিকঠাকভাবে খেতে পারি না। তো খিচুড়ি রান্না করে খেয়েছি না বন্ধুরা, এত ভালো লেগেছে তোমাদের আর কি বলবো। আর খিচুড়িটা আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, খিচুড়িটা রান্না করেছি, তোমরা দেখো এইভাবেই আমি কিন্তু রান্না করেছি। দেখো জল দিয়ে দিয়েছি আর এটাকে এখন আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। তারপরে একবারে তোমাদের সামনে চলে আসব একদম দশ থেকে পনেরো মিনিট পর। দশ পনেরো মিনিট পর আবার চলে এসেছি। এখন আমি ঢাকাটাকে তুলে নেব। আর ঢাকাটা তুলে দেখো খিচুড়িটা ফুটে ফুটে জল শুকিয়ে একদম সেদ্ধ হয়ে গেছে। দেখো কি সুন্দর ফুটছে। তো বন্ধুরা কেমন লাগছে খিচুড়িটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটা একদমই ছোট্ট দেখে একটা ভিডিও দিয়েছি, প্লিজ কেউ স্কিপ করো না। আর বন্ধুরা, আর তোমাদেরকে বলে বলে তো আমি হয়রান হয়ে যাই, আর বলতেও ভালো লাগে না। তোমরা কত কে এসে স্ন্যাপ কমেন্ট করে চলে যাচ্ছ, তোমরা লাইক দিলে অবশ্যই আমি লাইক পাবো গো। তোমরা প্লিজ কেউ লাইকের সংখ্যাটা আমার ভিডিওতে লিখো না। আমার চ্যানেলে জানো তো প্রচুর ক্ষতি করে দিচ্ছ তোমরা, তোমার চ্যানেলেরও করছো, শুধু আমার করছো না। হয়তো ভাবছো আমি বলছি আমারটা শুনে তোমাদের ভালো লাগছে, তার সাথে তোমাদের চ্যানেলেরও ক্ষতি হচ্ছে জানো। তাই বলছি করো না এসব, রোজ রোজ বলতে না ভালো লাগে না জানো। লাইক সংখ্যা লিখো না, আর কেউ স্ন্যাপ কমেন্ট করো না। শুধু দরকার হলে ভালো হয়েছে, সুন্দর হয়েছে এটুক লিখে ছেড়ে দাও। আর প্লিজ মনি চ্যানেলদের অ্যাড স্কিপ করো না, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট আমার। অনেকে অ্যাড স্কিপ করে দিচ্ছ, আমার একটা বড় ক্ষতি হয়ে গেছে, সেটা তোমাদেরকে এখানে আমি শেয়ার করতে পারছি না। হয়তো কোনো ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেব। তো যাই হোক, তোমরা আমার ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করো কেমন হয়েছে আর কেমন লাগছে। আর ভয়েসটা দেওয়াতে তোমরা হয়তো একটু মানে পেয়ে পাবে, পাশে গান টান বাজছে, কি করব বলো, ভয়েস ওভার তো দিতেই হবে, সেই জন্য ভয়েস ওভারটা দিয়ে নিলাম। আর খিচুড়িটা কিন্তু আমার হয়ে এসেছে, প্রায় হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। দেখো গরম মশলা দিয়ে নিয়েছি, গ্যাসটাকে অফ করে দেব। আর এটা একদম মানে এখন ঠান্ডা হলে নামিয়ে নিব, একদম শুকনো শুকনো হয়ে গেছে, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থেকে, সুস্থ থেকে, অল টাইম হাসি খুশি থেকে, টাটা।